ওইদিকে গোলকিপার কিন্তু ইউনিটি অফ মেদিনীপুর রাজাদা। ও দ্বিতীয় শট ইউনিটি অফ মেদিনীপুর, কেমন যাচ্ছে দেখো অ্যালবার্ট। ও পাওয়ার, ও সেভ করেছে।
সুপার স্টেপ অফার।
এদিকে রয়েছে ইউনিটি অফ মেদিনীপুর, ভালো কিন্তু কামব্যাক করেছে কিন্তু ঝাড়গ্রাম ডিয়ার পার্ক, ভালো কিন্তু কামব্যাক করেছে ঝাড়গ্রাম ডিয়ার পার্ক। ফার্স্ট পোস্টে কিন্তু কতগুলো গোল পেয়েছে বল্টুদা, দুর্দান্ত গোল করে কিন্তু টিমকে সমতা ফিরিয়েছে বোঝাদা। রয়েছে তোমার ঝাড়গ্রাম ডিয়ার পার্ক,
যেখানে আছো
ফার্স্ট শট ঝাড়গ্রাম ডিয়ার পার্কের শটে কিন্তু বলু, ওইদিকে গোলকিপার রাজাদা। ডিয়ার পার্কে খেলছে দাদা সুব্রত খেলছে, বস্তাদা খেলছে, বুলু খেলছে, রহিম খেলছে, গোলকিপার পল্টুদা, বুধাদা এবং নয়নদা।
ভাই, যেখানে আছো বসে যাও, ওইখান থেকে দেখো প্লিজ। বসে যা, বসে যা, বসে যা,
যারা লাইভটা দেখছো একটু শেয়ার করে দিও। ফাইনাল ম্যাচের ট্রাইব্রেকার শুট আউট, কে পাবে নব্বই হাজার টাকা এবং কে পাবে সত্তর হাজার টাকা, এটাই কিন্তু দেখার বিষয়। কুড়ি হাজার টাকার কিন্তু ডিফারেন্স। ফার্স্ট শট বুলু, ওইদিকে গোলকিপার কিন্তু ইউনিটি অফ মেদিনীপুর রাজাদা। ও ফার্স্ট শট কিন্তু বার পোস্টে, কে যাবে ওইদিকে শটে?
বসে যা ভাই, কেউ ঢুকিস না, মাঠের মধ্যে ঢুকো না প্লিজ, যেখানে আছো বসে যাও।
শটে কিন্তু Julius. First shot unity of মেদিনীপুরের শটে কিন্তু জুলিয়াস। অনেকক্ষণ ওয়েট করছে কিন্তু, আগের বারেও কিন্তু তালবাগিচায় কিন্তু ডান পা থেকে ডান পায়ে নিয়েছিল এবং সে বল কিন্তু সেভ হয়েছিল এবং পল্টুর পায়ের ফাঁক দিয়ে কিন্তু বলটা গোল হলো। ইস্টবেঙ্গল খেলেছে কিন্তু, ইস্টবেঙ্গল খেলেছে, ইউনাইটেড খেলেছে, তারপরে বেঙ্গল টিমে খেলেছে। সে সুব্রত মুর্মুকে তুমি শট নিচ্ছে এখন, দ্বিতীয় শট, ওই দিকে গোলকিপার রাজা।
খেলা হচ্ছে তোমার মেদিনীপুর গির্জার মাঠে এবং দ্বিতীয় শট ঝাড়গ্রাম ডিয়ার পার্কে। ভালো প্লেসমেন্ট এবং ভালো গোল, তো গোল করলো কিন্তু সুব্রত মুর্মু। শটটা কিন্তু অ্যালবার্ট। গোল করার পর অ্যালবার্ট কিন্তু একটা সিগনেচার ড্যান্স দেখায়, সেই ড্যান্সটাকে দেখতে পাবো গোল করার পর। দ্বিতীয় শট ইউনিটি অফ মেদিনীপুর, কেমন যাচ্ছে দেখো অ্যালবার্ট। ও পাওয়ার হয়ে রাখতে গিয়ে কিন্তু বল কিন্তু সেভ হয়ে যায়।
বলটা নিয়ে আসবে, বলটা বলটা একটু নিয়ে আসবে।
শটে কিন্তু বস্তর দ্বিতীয় শট, তো তিন নম্বর শট কিন্তু ঝাড়গ্রাম ডিয়ার পার্কে। ভালো প্লেসমেন্ট, ভালো গোল করলো কিন্তু।
সুন্দর গোল, অসাধারণ
গোলকিপার ভার্সেস গোলকিপার, এদিকে গোলকিপার রাজা এবং অপরদিকে কিন্তু পল্টু। দেখা যাক গোলকিপার ভার্সেস গোলকিপার। ও সেভ করেছে,
সুন্দর স্টেপ। অর্থাৎ আজকে চ্যাম্পিয়ন ঝাড়গ্রাম ডিয়ার পার্ক, তারা যেভাবে ম্যাচে ফিরেছে সত্যি দুর্দান্ত।
চ্যাম্পিয়ন হলো কিন্তু ঝাড়গ্রাম ডিয়ার পার্ক।
কোনখানকার ম্যাচ তারা ফিরিয়ে দিয়ে এসেছে। ঝাড়গ্রাম ডিয়ার পার্ক আজকে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন। আমি উভয় টিমকে এখানেই দাঁড়াবার জন্য অনুরোধ করছি। আমরা দু মিনিটের মধ্যে অনুষ্ঠান শুরু করে এবং।
জিতে গেল কিন্তু ঝাড়গ্রাম ডিয়ার।